এবং শিবির যদি ডাকসুতে জেতে, আর এই দেশে ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হবে না। আমরা কি সব মুক্তিযুদ্ধ যারা, তারা কি জামাত ইসলামে জয়েন করতে পারলে নাকি? আমাদের জীবদ্দশায় আর কোনো ছাত্র আন্দোলনের উপরে জনগণ বিশ্বাস রাখবে, এটা আমার কাছে মনে হয় না। জিয়াউর রহমানের ছবি তো পদদলিত করেছে এনসিপির সদস্যরা, একবার করেছে, কিন্তু তারপরেও বিএনপি আমার মনে হয় তাদের বিরুদ্ধে তো আমি খুব একটা কথা বলতে দেখি নাই। তো আমার কথা হচ্ছে যে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, কত সম্পদ নষ্ট হয়েছে, কত মানুষ বীরাঙ্গনা হয়েছে, 30 লক্ষ শহীদ হয়েছে। এখন মুক্তিযোদ্ধারা অনেকেই মারা যাচ্ছে, তাই না? বয়সজনিত কারণেই মারা যাচ্ছে। তবে এখনও আমার ধারণা কমপক্ষে লক্ষাধিক মুক্তিযোদ্ধা বেঁচে আছে। হ্যাঁ, এখন মুক্তিযুদ্ধের সংগঠন বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিল, তার দলে মুক্তিযুদ্ধ কথা বলতে পারবে না? তার দলে তো কি আমরা কি সব মুক্তিযুদ্ধ যারা, তারা কি জামাত ইসলামে জয়েন করতে পারলে নাকি? এটা তো কোনো কথা হলো না। এই জন্য আমি বলছি যে এই কাজটি, এটা যদি এটা লাই পাওয়া যায়, ধরেন জামাত ইসলাম, জামাত ইসলাম দীর্ঘদিন নিষিদ্ধ ছিল, হ্যাঁ, এখন হঠাৎ করে তারা মুক্ত রাজনীতির অধিকার পেয়ে তারা বলেছে ইসলামিক দলগুলো এক করে তারা নির্বাচনে গিয়ে সরকার গঠন করবে। এটা তো বিএনপির বিরুদ্ধে স্ট্যান্ড নেওয়া। সুতরাং এই দেশে ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে আপনার যে প্যানেলগুলি হলো, একটা শিবিরের নাম দিয়ে কিন্তু প্যানেল দেয় নাই, কি নাম দিয়ে শিবিরের সদস্যদের দিয়ে একটা প্যানেল করছে। আমি বলেছি শিবির যদি জেতে ঢাকা ইউনিভার্সিটিতে, আর যত 52 সাল থেকে যত আন্দোলন বাংলাদেশে হয়েছে 24 পর্যন্ত, সব আন্দোলনের অগ্রভাগে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এবং শিবির যদি ডাকসুতে জেতে, আর এই দেশে ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হবে না। কারণ আমি এটাই বলেছি যে শিবিরের নেতৃত্বে কোনো আন্দোলন এই দেশে গড়ে উঠবে না। এমনিতেই কিন্তু ছাত্ররা অনেক বিতর্কিত হয়ে গেছে। দেখেন 52 সাল থেকে 24 পর্যন্ত সব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, কিন্তু এবারের এই নেতৃত্ব সব এত বিতর্কিত হয়েছে, এই বিতর্কিত আর কখনো কোনো আন্দোলনের কোনো ছাত্র নেতা এত বিতর্কিত হয় নাই। আমার ধারণা আমাদের জীবদ্দশায় আর কোনো ছাত্র আন্দোলনের উপরে জনগণ বিশ্বাস রাখবে, এটা আমার কাছে মনে হয় না। এবং তাদেরকে পরিকল্পিতভাবে কিন্তু এই ছাত্রদেরকে বিতর্কিত করা হয়েছে। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকটা মিনিস্ট্রিতে একটা করে ছাত্র বসিয়ে দিছে এবং প্রত্যেকটা কমিশনে একটা করে ছাত্র বসিয়ে দিছে। এতে করে ছাত্ররা দেখেন তারা অনেক বিতর্কিত না, সব রকম একটা মানুষ যত খারাপ কাজ করতে পারে সব কাজের সাথে তারা যুক্ত হয়ে গেছে। এবং হয়তো সবাই না, কিছু সংখ্যকের দায় তো এই এনসিপির ঘাড়ে নিতে হচ্ছে, ছাত্রদের ঘাড়ে নিতে হচ্ছে। এখন বিজ্ঞানের যুগে, চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আগামী 10 বছর পরে আমাদের দেখেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক সংস্কার কমিশন করেছে, কিন্তু শিক্ষা সংস্কার কমিশন কিন্তু করে নাই। আপনি দেখেন যে আগামী 10 বছর পরে, আমি লিখেছি, আমি স্টোরি লিখেছি, আপনার সমকালে ছাপা হয়েছে বড় করে। তো এখানে আমার কথা, আগামী 10 বছর পরে টোটাল বিশ্ব অটোমেশনে হয়ে যাবে, অর্থাৎ রোবট, আইওটি, ইনফরমেশন টেকনোলজি, এইসব ডেটা সায়েন্স, এইসব কিন্তু ওয়ার্ক হবে। অর্থাৎ প্রযুক্তি, উচ্চমানের প্রযুক্তির পিছনের লোক দরকার। কিন্তু আমাদের দেশে, আমি লিখেছি, আমাদের দেশে বুয়েট সহ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা আগামী 10 বছর পরে আর কাজে লাগবে না। আমাদের দেশে এখন গার্মেন্টসে রোবট কাজ করে, সেখানে কর্মচারী নাই, কিছু ম্যানেজমেন্টের লোক আছে। দুটো গার্মেন্টসে অলরেডি কম্পিউটার কাজ করে, ফার্নিচার হাতিলে কম্পিউটার কাজ করে, হ্যাঁ, রোবট কাজ করে। অর্থাৎ আমাদের দেখেন একটা চ্যানেলে, চ্যানেল 24-এ কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কিন্তু খবর পড়ানো হয়েছিল 2-3 দিন, ভেরি কস্টলি, এবং এই টেকনোলজির পিছনে লোক নাই বলে তারা আবার স্টপ করেছে। অর্থাৎ আপনার আমার রিপ্লেসমেন্টও কিন্তু হয়ে যাবে যদি আমরা বিজ্ঞানের সাথে আমাদের শিক্ষার মিল না থাকে। এবং আমাদের প্রবাসে 1.5 কোটি লোক আছে, এই 1.5 কোটি লোক অটোমেশনের যুগে কোনো কাজে আসবে না, কেউ নিবে না তো। কারণ ওখানে তো আপনি দেখেন, আমি ব্যাংককে একটা সামিটিভেজ হসপিটালে গেছিলাম, সেখানে আমি দেখেছি একটা রোবট, ওই বিল্ডিংটাই তৈরি করা হয়েছে রোবটের জন্য। রোবট একা চারতলা বিল্ডিং উঠে এক রোবট সারা হসপিটাল ঝাড়ু দিচ্ছে। ওখানে তো 50টা ক্লিনার দরকার, এবং এই ক্লিনার এই অনুন্নত দেশগুলোতেই যাওয়ার কথা, কিন্তু একটা রোবট পরিষ্কার করে, অর্থাৎ মানুষের রিপ্লেসমেন্ট প্রযুক্তি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সেই ব্যবস্থা নেই। এবং এই ছাত্র দেখেন, ক্লাস 8 থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ুয়া ছাত্ররা এই আন্দোলনে ছিল।